স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রকারের ঘাসের ঘাসের ছবিসহ নাম দেওয়া আছে, যা ধানের জমিতে প্রচুর পরিমাণে বংশ বিস্তার করে এবং ধানের ফলন অনেক অংশে কমিয়ে দেয়। সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের ঘাস দমন রাখতে হবে। এরপরে আছে ধানের শীষ কাটা পোকা। এটি আপনার জমিতে ধানের শীষ বের হলেই এই পোকাটি আক্রমণ করতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই এই পোকাটিরও দমন করে রাখতে হবে, সঠিক সময় সঠিক কীটনাশকটি দিতে হবে। এরপরে আছে হলুদ মাজরা পোকা। এই পোকাটি খুবই ভয়ঙ্কর একটি পোকা। এই পোকাটি আপনার জমিতে একবার লাগলে পুরো জমিটি নষ্ট করে দিতে এরা সক্ষম। তো অবশ্যই এই ধরনের মাজরা পোকার আক্রমণ দেখলেই বা বুঝলেই ঠিক তখনই এর সঠিক পদক্ষেপ নিয়ে কীটনাশকটি দিতে হবে, তাহলে এই পোকাটি কোনো ক্ষতি করতে পারবে না। এরপরে আছে ধান গাছ কাটা পোকা। এই পোকাটিও খুব ভয়ঙ্কর। এটি ধান গাছ কেটে সাবাড় করে দেয়। এই পোকটি বেশিরভাগ দেখা যায় যখন ধান গাছ বাড়ন্ত বয়সে থাকে, ঠিক তখনই ধান গাছ কাটা আরম্ভ করে। এরকম ধান গাছ কাটা দেখলে এই পোকা দমনের ওষুধটি দিবেন, ধান ক্ষেত থেকে এই পোকাটিও দমন হয়ে যাবে। এরপরে আছে ধানের পাতা মোড়ানো রোগ বা ধানের পাতা সাদা হয়ে যাওয়া রোগ। তো এই ধরনের রোগ কিভাবে আসে, তো দেখুন স্ক্রিনে দেওয়া আছে। এই পোকাটির মাধ্যমে ধানের জমিতে প্রচুর পরিমাণে আক্রমণ হয়, ধানের পাতা পাতা মোড়া মোড়ানো রোগ হয়। এই পোকাটি দেখলে অবশ্যই এই পোকাটি দমন করার জন্য কীটনাশক দিবেন, তাহলে আশা করি এই ধরনের পোকা আর আপনার জমিতে ক্ষতি করতে পারবে না। আর অবশ্যই তো জমিতে ধান লাগানোর পর সবসময় পর্যবেক্ষণ করতে হবে কখন কোন পোকায় কোন রোগে আক্রমণ করছে, ঠিক তখন সঠিক পদক্ষেপ নেবেন, তাহলে আপনার জমির কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং এই ধরনের পোকামাকড় কোনো ক্ষতি করতে পারবে না। এরপরে আছে ধানের জমির চারিপাশের আইল, জমির আইল সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ধানের জমির চারিপাশের যে আইল, এই আইল আইলের ঘাস বড় হলে এবং ধানের জমিতে প্রবেশ করলে অনেক ধরনের পোকামাকড় এই ঘাস দিয়ে আপনার ধান খেতে আক্রমণ করতে সক্ষম হয়। তো অবশ্যই জমির চারিপাশের আইলগুলো সময় মতন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং ঘাস বড় হতে দিবেন না, ধান খেতে যেতে দিবেন না। যদি ধান ক্ষেতের ভিতর প্রবেশ করে তাহলে আপনার ধান খেতে প্রচুর পরিমাণে রোগ বালাই নিয়ে আসে। তো সেক্ষেত্রে সতর্ক থাকবেন এবং প্রতিনিয়ত আপনার ধানের জমিতে পর্যবেক্ষণ করবেন কখন কোন রোগটি হচ্ছে কি না, কোনো সমস্যা আছে কি না, কোনো কোন কি বিষয়, সব দিক থেকে খেয়াল রাখবেন এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপটি নিলে আপনার ধান খেতে কোনো ক্ষতি হবে না। এবং দ্বিতীয়ত, যখন আপনার ধান খেতে ধান থাকবে, ধানের শীষ আসবে ঠিক তখন যদি প্রচণ্ড খরা হয়, ঠিক তখন করণীয় আপনার জমিতে প্রচুর পরিমাণে পানি রাখতে হবে, সেচ ব্যবস্থা ভালো রাখতে হবে, তাহলে ভালো ফলন আশা করা যাবে। আর যদি আপনি ধান খেতে পানি সঠিক সময়ে না দেন তাহলে কিন্তু ধানের ফলনটা অনেক অংশে কমে যাবে এবং অধিকাংশ ধান চিটেতে পরিণত হবে।
এই কোন সাদা বিশাল ঠ্যাং নিয়ে গেল
তো সেক্ষেত্রে অবশ্যই ধানের জমিতে প্রচুর পরিমাণে পানির ব্যবস্থা রাখতে।